ছেলের লাগি, তো কলেজও পড়ে, বুঝছইন নি? এখন চাইছিল একটা ফোন আমারে, তো আমি চাইছিলাম এবার ঈদও দিতা, মানে আসলে এই যে বাজেট দেখছি, আসলে ঘররও সংসারেরও অনেক খরচ খরচ করছি না ভাই। কয়টা বাজে বে? দেখি আমার ফোন একটা ফোন লইতাম, মাজন সাহেবর কাছ থাকি ছুটি লইয়া। মাজন সাহেব, একটু ছুটি লাগবো আমার।
কিতার লাগি?
আমি একটু যাইতাম বাজারো, আমার ফোন একটা ফোন কিনা লাগে আর কি।
তে আইও সকাল সকাল।
আচ্ছা, আমি আইরাম গিয়া, আইয়া কাম করমু নে আমি যেটা।
ও, কাম আছে তো, দেখরায় তো কাম অইবার সময়।
আচ্ছা।
আইও সকাল।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভালা আছইন নি ভাই?
জি ভাই, ফোন দেখতাম আছলাম।
জি, দেখিলাউক্কা।
আচ্ছা।
ভাই, কিতা খবর, যাইরা কিনা কিতা?
ভাই, যাইরাম গি আসলে, পরে আইমু আর কি।
মানে কিতা সমস্যা, আপনে আমরারে কউক্কা বুঝাইয়া।
সমস্যা বলতে আসলে কিচ্ছু নাই, আমার বাজেট কম আর কি। এখন আমার আসলে অইন্য যে ফোন দেখছি, বাজেটে আমার অইতো নায় আর কি।
ফোন কার লাগি লইতা ভাই?
ফোন ভাই না, ফোন লইতাম ভাই আসলে আমার ছেলের লাগি, তো কলেজও পড়ে, বুঝছইন নি?
আপনার লাগি লইতা নি?
এখন চাইছিল একটা ফোন আমারে, তো আমি চাইছিলাম এবার ঈদও দিতা, মানে আসলে এই যে বাজেট দেখছি, আসলে ঘররও সংসারেরও অনেক খরচ খরচ করছি না ভাই এবছরই।
মেইন সমস্যা অইছে কি আপনার বাজেট সমস্যা।
ও ভাই, বাজেট।
এখন যদি ভাই আপনারে আমি 2500 টাকা, 3000 টাকা দিয়া যদি আমি আপনারে 20,000 টাকা, 25,000 টাকার ফোন দিই, আপনে নিবা নি?
2-3 হাজার টাকা দিয়া?
জি অয়, 2-3 হাজার টাকা দিয়া আপনে ফোন নিতা পারবা।
কিলাখান ভাই এটা?
টেকনোত বর্তমানে ঈদের খুশি জমবে বেশি একটা অফার।
আচ্ছা।
যেমন এই অফারটাতে আপনে একটা ফোন কিনার পরে আমার কাছ থেকে SMS মাইরা এমন অইতো পারে আপনে 3000 টাকা গিফটও পাইতা পারইন, মোটরসাইকেলও পাইতা পারইন, আবার মোবাইলও পাইতা পারইন।
জি।
যদি আপনে একটা মোটরসাইকেল পাইলেন।
মোটরসাইকেলও পাইলিবা?
জি ভাই, মোটরসাইকেলও পাইলিবা। তারপরে খালি ইটা না তো ভাই, আমি যে আপনারে কইছি 3000 টাকা দি মোবাইল পাইলিবা, কিলা পাইলিবা, এখানে আপনে প্রশ্ন করইন আমারে।
তো ভাই, আমি তো হুনি না তো।
এই ফোনটা আপনে, আমরা টেকনোয় বর্তমানে কিস্তি চালু করছে ভাই।
কিস্তিতে?
জি, সাধারণ মানুষর লাগি কিস্তি চালু করছে।
আচ্ছা।
যেমন আপনে এই ফোনটা আছে 22,999 টাকা।
জি।
এই ফোনটা আপনে 5000 টাকা অইলে নিতা পারবা আমার কাছ থেকে।
5000 টাকা?
5000 টাকা দিয়ে আপনে নিতা পারবা।
আর বাকি টাকা কিস্তিতে?
বাকি টাকা আপনে কিস্তিতে দিতা পারবা।
দামি মোবাইল দরকার না।
আরো কম।
মানে 12-13 হাজার টাকার ভিতরে একটা মোবাইল লইলে অইবো।
তে আপনে ওগু দেখউক্কা ভাই, 3000 টাকা দিয়ে নিতা পারবা।
3000 টাকা?
3000 টাকা।
ভাই, তে তো ভাই 3000 না ভাই, আমি 5000 টাকা দিলাইমু। আর 5000 টাকা দি ভাই আমার ঘরর ঈদর খরচ অই যাইবো ভাই। আর 5000 টাকা দিলে কিস্তিতে বাকি টাকা দিতাম।
জি, বাকি টাকা আপনি কিস্তিতে দিতে পারবেন।
কিস্তি তো ভাই, আমি তো ভাই কাম কাজ করি ভাই, কাগজপত্র তো কতটা লাগবো এটা?
কোনো টেনশন নাই ভাই। ঠিক, আপনি কিতা করেন?
আমি তো ভাই ওই যে বাস স্ট্যান্ড, ওই যে রাসেল বাইক সার্ভিসিং, মোটরসাইকেলের ওয়ার্কশপ।
জি, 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 জি। জি, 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 এটা তো আমরা পরিচিত দোকান।
আমি ভাই ওই দোকানে কাম করি ভাই।
আমরা তো মোটরসাইকেল ওই দোকানে আমরা কাম করাই। বুঝলেন, আপনি ওর দোকানে কাম করেন?
আমি অন্য কাম করি ভাই।
কোনো টেনশন নাই ভাই, আপনার লাগি আরো বেশি সুবিধা।
না, আমার তো ভাই, তা আপনি যেটা কাগজ উগজ শুনছেন ভাই, এটা তো আমি
আপনার কোনো কাগজ লাগতো না ভাই, আপনি খালি ভোটার আইডি কার্ডটা আনবা, আর আপনি যেন চাকরি করেন অনু উবাই একটা ছবি আনবা, ভাইয়ের আইডি কার্ড বা আপনার বইনের আইডি কার্ড বা আপনার আব্বা বা আপনার ওয়াইফের আইডি কার্ড হইলে হয়ে যাব ভাই, আর কোনটা লাগবে না।
তারা যে কোনো একজন, জি, আমার ভাইর আইডি কার্ড দিলাই।
জি, জি, হইব, হইব।
আচ্ছা, তে ভাই, ফোন আসলে আমি এখন তো আপনি যে আমারে মানে কথা শুনাইছইন যে 3000 টাকা দিলে পাইলিমু 20,000 টাকার সেট, নিতাম কি পারবো?
জি, জি, নিতাম।
তে আমি একটু বাজেট বাড়াই এতে ফুয়ারে যেহেতু দিতাম, কলেজে উলেজে যায়, তে যাতেও বন্ধু বান্ধব দেখলো কয় যাতে যে বাপে মোবাইল এটা লইয়া দিছে, দামি মোবাইল লইয়া দিছে। তা আমার অনে ওগু মুখা চোখ গেছে কি, ও যে 23,000 আর কি, ও যে ওগু লইলিমু মনে।
জি, জি, আপনার নৌকা গিয়ে এগু 5000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনার নিতে পারবা।
5000 টাকা?
জি, মাত্র 5000।
আচ্ছা, তে আমি 5000 টাকা ও দিলাইমু। আর আমার আইডি কার্ডর কাগজ আছে, আমার পকেটো আছে।
অইবো, আর কিছু লাগতো না।
ভাই, আমি আসলে আমি খুব টেনশন আছলাম মোবাইল লইয়া, আমার ফুয়ার একটা মোবাইল দিয়ে আমি ঘরর ঈদর বাজার উজার করতাম আমি। এখন 5000 টাকা দিয়ে আমি 23,000 টাকার মোবাইলও কিনতাম, আরো 5000 টাকা মানে থাকে, আমি খরচ উরচ কইরা লইয়া যাইতাম।
তো আপনার টেনশন দূর করার লাগিও টেকনো এই ব্যবস্থা করছে।
আচ্ছা ভাই, তে আমারে ফোনটা দিলাউক্কা।
জি, জি।
ইয়া, 5000 টাকা দিয়ে আমার ফুয়া খুশি অইব রে, ও ভাই। দেখিলাম, 5000 টাকা আছে।
ঠিক আছে। ভাই, ও হইছে কি আপনার ফোন, আপনার ছেলেরে গিফট করবা ঈদ উপলক্ষে, বুঝছেন নি?
আপনারা যারা যারা সেকেন্ড হ্যান্ড ফোন নেওয়ার চিন্তা ভাবনা কররা, সেকেন্ড হ্যান্ড ফোন না লইয়া 5000 টাকা দিয়ে আপনারা আইলে এখানে 25,000 টাকার মোবাইল লই লিতা পারবা, 3000 টাকা দিয়ে আপনারা 20,000 টাকার মোবাইল লই লিতা পারবা। তে আপনারা সেকেন্ড হ্যান্ড ফোন কেনে লইতা? ও দেখউক্কা, আমিও 5000 টাকা দিয়ে 23,000 টাকার ফোন লইছি। এবার ঈদো আপনারা আইউক্কা টেকনোর শোরুমো আইয়া 5000 টাকা দিয়া 25,000 টাকার ফোন নউক্কা কি।
ধন্যবাদ রাসেল ভাই আপনারে, আপনার অত মূল্যবান সময় দিয়া আমরারে সহযোগিতা করার লাগি। অনেকদিন ধরিও আমরা চাইরাম যে টেকনোর একটা ভিডিও বানাইতাম, কিন্তু আমরা ছাতক আসলে ইলা ভিডিও বানাবার মতন ব্যক্তি আমরা পাইছি না। কিন্তু ফেসবুকো রাসেল ভাইর ভিডিও দেখে আমরার খুব ভালা লাগছে, আমরা রাসেল ভাইর লগে যোগাযোগ করছি। যোগাযোগ করার বাদে তাইন আমরারে একটা সময় দিছইন, সময়টা দিয়া আসলে আমরারে খুব উপকার করছইন। তো আপনারা যে বা যারা এই ভিডিওটা দেখরা, সবাই অনুরোধ রইল সবার কাছে, এই ভিডিওটা like, comment, share করবা এবং আমরার পাশে থাকবা।
তুমি ফোন দিছো, হইতে সুন্দর করে একটা টেকনোর শোরুমর টেকনো ফোন দিয়া একটা ভিডিও বানাইয়া দেই। তো তোমার শোরুমও তো, তোমার শোরুমের লোকেশনটা আমার ভিউয়ার্স।
জি হয়, আমরার শোরুমের লোকেশন হইছে গিয়া মেহতা শপিং সিটি, ছাতক চন্দ্রনাথ বালিকা উচ্চ বিদ্যালয়ের পাশে, দোকান নাম্বার 3, টেকনো ব্র্যান্ড শপ।